দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
রাজ্যের মহিলাদের উপর ক্রমাগত অত্যাচার এবং আরজিকর কাণ্ডে দ্রুত বিচারের দাবিতে আজ জেলা জুড়ে পশ্চিমবঙ্গ বিজেপির উদ্যোগে বিভিন্ন বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। এই বিক্ষোভ কর্মসূচি মূলত হচ্ছে বিভিন্ন ব্লক অফিসে। এমনই দৃশ্য চোখে পড়ল গোঘাট বিধানসভার গোঘাট ব্লক অফিসে। সেখানে পুরশুড়া বিধায়ক তথা সাংগঠনিক জেলা চেয়ারম্যান বিজেপির বিমান ঘোষের উদ্যোগে ধর্ণা এবং বিক্ষোভ কর্মসূচি লক্ষ্য করা গেল। কয়েক হাজার বিজেপি কর্মী এবং নেতৃত্ব এই কর্মসূচিতে যোগ দেন। পাশাপাশি আজ আরামবাগ ব্লক অফিসে আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগের উদ্যোগে একই কর্মসূচি লক্ষ্য করা গেল। দেখুন বিস্তারিত।
আজকের এই আমাদের কর্মসূচি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সবকটা ব্লকেই চলছে। আরজিকর কাণ্ডে নির্ভয়ার যে নৃশংস মৃত্যু হয়েছে, সেই মৃত্যুর প্রতি যারা দোষী তাদের শাস্তির দাবিতে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের এই কর্মসূচি। তো এই কর্মসূচি আজকে আরামবাগ সাংগঠনিক জেলার যে 10টা ব্লক আছে, প্রত্যেকটা ব্লকেই এই কর্মসূচি পালন হচ্ছে। এখন গোঘাট 2 নম্বর ব্লকে আমরা আছি, গোঘাট 1 নম্বরও চলছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে আমাদের কর্মসূচি আপনারা জানেন যে মহিলাদের উপর অত্যাচার এবং যে আরজি করে যে নির্যাতিতা, তার সুবিচারের দাবিতে আজকে আমরা অবস্থান বিক্ষোভ করব এই বিডিও অফিসে। কারণ পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে আমাদের নির্ধারিত কর্মসূচি, নারীদের সুরক্ষা ফিরিয়ে আনতে হবে, পশ্চিমবাংলায় শান্তি ফিরিয়ে আনতে হবে। আর এই যে অপদার্থ মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি আমরা রাখছি। কারণ এই বাংলার বুকে যে নির্যাতন ঘটেছে, আজকে মায়েরা বোনেরা প্রত্যেক জায়গা থেকে আজকে তাদের সাড়া উঠেছে। গ্রাম বাংলার বিভিন্ন কোনায় কোনায় আরজি করে নিয়ে আন্দোলন চলছে, জাস্টিস ফর আরজিকর। কারণ আমরা চাই সুবিচার, সেই ন্যায়ের দাবিতে আমাদের এই অবস্থান বিক্ষোভ এবং ধর্ণা।
আপনার নাম?
আমার নাম রাজু রানা, মণ্ডল সভাপতি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আজকে ধর্ণা কর্মসূচি পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে আরজিকরের নির্যাতিতা বোনটির অপরাধের সঙ্গে যারা জড়িত তাদের চিহ্নিত করা, তাদের দ্রুত বিচার সম্পন্ন করা, তাদের কঠোরতম সাজা দেওয়া, এর জন্য আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ব্লকেই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই ধর্ণা অবস্থান কর্মসূচি পালন করছি।
আরজিকরের অধ্যক্ষকে গ্রেপ্তার করেছে সিবিআই, আদৌ কি?
মনে হয় যে আসল মাথা কি ধরা পড়বে?
আসল অপরাধী নিশ্চিতভাবে ধরা পড়বে, ধরা পড়া উচিত। কিন্তু বিষয়টা আপনাদের লক্ষ্য করতে হবে, পশ্চিমবঙ্গের সর্বসাধারণ সর্বস্তরের মানুষ জেনে গেছেন যে সিবিআইয়ের হাতে কেসটা তখনই দেওয়া হয়েছে যখন সমস্ত তথ্য প্রমাণ পুলিশ বা অন্য কেউ বা হাসপাতাল বা অন্য কেউ বা প্রশাসনিক কর্তারা সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছেন। লোপাট করে দেবার পর সিবিআইকে নিশ্চিতভাবে হাতড়াতে হচ্ছে। প্রকৃত অপরাধীদের চিহ্নিত করা একটু কষ্ট সাপেক্ষ হলেও আশা করি সিবিআই সঠিকভাবে তদন্ত করছে। একজন র্যাকেটটার, একজন সিন্ডিকেট চালাচ্ছিলেন যিনি গোটা রাজ্যে, তিনি ধরা পড়েছেন, তার সঙ্গে আরও তিনজন ধরা পড়েছেন। আশা করি অপরাধীরা ধরা পড়বে।
আজকে কোথায় কর্মসূচি চলছে?
এটা আরামবাগ ব্লক অফিসের সামনে ভারতীয় জনতা পার্টির অবস্থান কর্মসূচি চলছে।
কি জন্য আপনারা এই এখানে এসেছেন বিডিও অফিসে?
দেখুন, আপনারা জানেন রাজ্য জুড়ে যে আরজি করে নির্যাতিতার বিচারের দাবিতে আজকে ভারতীয় জনতা পার্টি সারা পশ্চিমবঙ্গ জুড়ে আন্দোলন সংগঠিত করেছে। আমাদের কয়েকদিন আগে প্রদেশ সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়ের নেতৃত্বে তিনি প্রোগ্রাম ঘোষণা করেছিলেন রাজ্য থেকে যে অভয়ের বিচারের দাবিতে আজকে দোষীদের ফাঁসির দাবিতে আমাদের 4 তারিখ, 4ঠা সেপ্টেম্বর, 2রা সেপ্টেম্বর এবং 6ই সেপ্টেম্বর তিনটে প্রোগ্রাম ঘোষণা করা হয়েছে। 2 তারিখ আমরা ডিএম অফিস ঘেরাও করেছি। আজকে 4 তারিখ সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত বিডিও অফিসে এবং ব্লক অফিসে আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধর্ণা অবস্থান করছি। এই ধর্ণা অবস্থান থেকে রাজ্য সরকারকে একটাই বার্তা দিতে চাই, যতদিন না আরজি করে নির্যাতিতার যারা দোষী আছে সেই দোষীদের ফাঁসি হচ্ছে এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি তারা পাচ্ছে, ততদিন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে, আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষের নেতৃত্বে আজকে বিজেপি সারা আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে সমস্ত জায়গায় আন্দোলন সংগঠিত করছে এবং এই আন্দোলন খুব জোরদার হবে এবং যতদিন না দোষীদের উপযুক্ত ফাঁসি হয় এবং কঠিন শাস্তি হয়, আন্দোলন দীর্ঘ থেকে দীর্ঘতর হবে।
আপনার নাম?
হেমন্ত বাগ, আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর।
এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।